আনুষ্ঠানিকতা কিভাবে হবে আলোচনা করুন। তো এখন জামিল ভাই, মৃত্যুর পরবর্তী আনুষ্ঠানিকতা আমার ঈমান এবং আমার হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে কতটা প্রয়োজনীয়, এটা যদি একটু বলতেন।
এই ঢুকায় যদি তিন রাস্তার মোড়ে খাড়া করে, আমাকে কি, আমগো কোনো সমস্যা আছে? আমাদের তো কোনো সমস্যা নাই। আপনি মরে যাওয়ার পরে বাঁশ খাইতেছেন, আমগো কি? বা রড ঢুকাই দিলে কি? আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হলো যারা ইসলাম পালন করে তাদের মধ্যে গ্যাঞ্জাম পাকাইতেছেন কি লেগা? এই অধিকার আপনাকে কেনা দিল? আপনি মন চায় তাহলে আপনি পুরালান, পুরান না কি লেগা? এটা মন চায় না কে?
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
আনুষ্ঠানিকতা কিভাবে হবে আলোচনা করুন। তো এখন জামিল ভাই, মৃত্যুর পরবর্তী আনুষ্ঠানিকতা আমার ঈমান এবং আমার হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে কতটা প্রয়োজনীয়, এটা যদি একটু বলতেন। এই আনুষ্ঠানিকতাটুকু আমার জন্য, অর্থাৎ ধরেন আমি মারা গেলাম।
তোমরা নিজেরা যে একটা বানাইয়ে ছানাইয়ে তোমাদের জীবিকা, তোমাদের ধান্দা, টাকা পয়সা ইনকামের জন্য তোমরা একটা জিনিস বানাইছো। আমি একটা হাদিস দিলাম যে আমার পক্ষ থেকে আসছে, সে আমার পক্ষ থেকে কোরআন আসছে, আমার যে কথা অমান্য করতেছো, তুচ্ছ মনে করতেছো, বলে না পাইকারি হাতাইলে কিছু পাওয়া যাবে না, বুঝতে পারছেন? আগে গোড়ায় আসতে হবে। আল্লাহ বলতেছে তোমরা।
আচ্ছা, তাহলে দর্শক, সে নিজেই দাবি করতেছে যে আল্লাহ কোরআনের মধ্যে দাফন কাফনের ব্যাপারে মৃত্যুর পরবর্তীতে কি করতে হবে না করতে হবে, হ্যাঁ, একটা মানুষ মারা গেলে তার কি করতে হবে না করতে হবে কোরআনের মধ্যে বলে দেওয়া আছে। হ্যাঁ, কিন্তু এই যে মুমিনরা আছে ছিল, মুসলিমরা যে ছিল, সাহাবীরা যে ছিল, তাবেইনরা যে ছিল, তাবে তাবেইনরা যে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বিধানগুলো দিয়ে গেছেন, যে পদ্ধতিগুলো, নিয়মগুলো শিক্ষা দিয়ে গেছেন, এগুলা হচ্ছে ধর্ম ব্যবসা করার জন্য। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুফিয়ান ভাই বলেন।
না মানে কথা হতেছিল যে ওই কোন কথায় আছিলাম, হ্যাঁ, যে একজন লোক মারা গেছে, এখন তারে তো এই পরিবর্তনও করতে পারবে না, এরপরে হচ্ছে যে তারে এখন কি করবে? আবার কোরআনের আরেক আয়াত আছে, লা তাকুম আলা কবরিহিম, যে তাদের কবরের উপর তুমি দাঁড়িও না। মানে তাহলে কবরের কথাও আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে যে আমরা গিয়ে দোয়া করি এটার কথাও আছে কবর জিয়ারতের সময়। এখন কথা হইতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কবর জিয়ারত করতে নিষেধ করছেন, তাহলে নিশ্চয়ই ওই কবরে তো লাশ আছে। কোরআনে অন্যত্র বলা হইতেছে ওয়াইজাল কুবুরু বু'সিরাত, নিশ্চয়ই কবরে লাশ আছে। এখন কবরের মধ্যে যে সমস্ত লাশ আছে, এই সমস্ত লাশকে কিভাবে কবরে রাখা হবে এটা কিন্তু কোরআনে নাই, এটা কোরআনে নাই। সারা দিন সারা জীবন খুঁজলেও এটা ইজমা কিয়াস থেকে বের হয়ে, মানে হাদিস ইজমা কিয়াস এটা থেকে বের হয়ে কোরআন থেকে এটা কখনো দেখাইতে পারবে না, তাদের সারা জীবনও যদি বের করে। যেমন কোরআন মানে ভাই এখানে বড় বড় কথা বলতেছিলেন, এখন যদি আমরা প্রশ্ন করি ভাই হচ্ছে যে মানে কিভাবে কবরটা দেওয়া হবে এই নিয়মটা একটু কোরআন থেকে দেখাইয়া দেন, মানে আপনার কথা হবে কোরআন, অন্য কিছু না, ওইটা দেখাইয়া দিতে পারবেন?
কেন পারবো না? কোরআনে বলা হয়েছে কবর দিতে হবে।
কি মনে করেন?
এখন আমরা যে জায়গায় কবর দেওয়ার যে রীতি আমরা সেই রীতি পালন করব, সমস্যা কি? একটা রীতি পালন করলেই হয়।
কোরআনের কোন জায়গায় বলা হয়েছে কবর দাও? কোরআনের কোন জায়গায় বলা হয়েছে কবর দাও?
ওই যে বলছে কবরের উপরে দাঁড়াবে না, তার মানে কবর দিতে হবে, তো বোঝাই যাচ্ছে। আকল খাটান, আপনাদের আকল নাই, এইটুকু আকল খাটান তাহলে বুঝতে পারবেন।
কবর দিতে বলা হয় নাই।
তো সিম্পল বিষয়।
কবর কি জিনিস? কবর কি জিনিস? কবর কি জিনিস ওটা বুঝাই দেন, কবর কি?
কবর কি সেটা তো জানেই তো, আপনি এলাকায় খোঁজ নেন কবর কি জিনিস মুরব্বীদের কাছে।
ধুর ভাই, আপনি কোরআন নিয়ে কথা বলতে আসছেন না এখানে?
মুরব্বীদের কাছ থেকে বুঝতে হবে কোরআন।
কোরআন নিয়ে কথা বলতে আসছেন না? কবর কি জিনিস সেটা কোরআন থেকে বুঝাই দেন।
ভাই ওনার কথা সবার কথাই ঠিক, খালি আমার কথাই ভুল, তাই না? আমি আপনাদের বলতেছি যে একটা নিয়ম মতো একটা নিয়ম মানলেই হইলো, সৎকার করলেই হইলো।
বলেন, এবার আপনি বলেন।
তো সেইখানে এত কাহিনী করা লাগবে কি জন্য আপনাদের? উঠতে বসতে চলতেই খালি হাদিস লাগবে, এইগুলো তো ঠিক না। আপনারা সহজ লাইফটারে কঠিন করে ফেলছেন।
আপনি
কুরআন হলো সহজ,
কোরআন মানি ভাই, আপনাকে
আমরা তো ভাই
লা
কে বলছে কোরআন
দেখেন, আমরা কিন্তু
রাইবা ফীহি।
আপনাকে?
আমরা এই যে হ্যাঁ লা রাইবা ফি, ভাই দেখেন আমরা তো আসলে কোনো দাবি করছি না। আপনি মারা যাওয়ার পরে আপনার পাশার ভিতরে লাঠি ঢুকায় যদি তিন রাস্তার মোড়ে খাড়া করে, আমাকে কি, আমগো কোনো সমস্যা আছে? আমাদের তো কোনো সমস্যা নাই। আপনি মরে যাওয়ার পরে বাঁশ খাইতেছেন, আমগো কি, বা রড ঢুকাই দিলে কি, আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হলো যারা ইসলাম পালন করে তাদের মধ্যে গ্যাঞ্জাম পাকাইতেছেন কি লেগা? এই অধিকার আপনাদেরকে কেনা দিল? আপনি মন চায় তাহলে আপনি পুরালান, পুরান না কি লেগা? এটা মন চায় না কে?
হুম হুম।
ভাই, মৃত্যুর পর তার লাশ নিয়ে কি করবে না করবে, হ্যাঁ, এটা যদি না যায় আসে, কোরআনেই বলতেছে কবরের কথা, কবর কি সেটাও কোরআন বলে দিছে। হ্যাঁ, এবং আমরা কি বলে কোরআনের বিভিন্ন আয়াত থেকে।
আজাদ ভাই, আজাদ ভাই, কোরআন কিন্তু বলেছে লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি, সম্মানিত করেছি। জি বলেন বলেন।
তো এখন আল্লাহ তাআলা রাসূল পাঠাইছেন আমাদেরকে এই দিন যে শিক্ষা দিবেন, দিনের বিষয়গুলোর যত কিছু অন্তর্ভুক্ত আছে সমস্ত কিছু কি বলে আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য রাসূল প্রেরণ করছেন। আমাদেরকে এই রাসূলের অনুসরণের ব্যাপারে আমাদেরকে বারবার তাগিদ দিয়েছেন আল্লাহ তাআলা। এখন এই যদি কেউ বলে যে আমার লাশ নিয়ে কি করবে না করবে, এটাতে আমার কেন মাথা ব্যথা, কি দরকার, হ্যান ত্যান এই সেই, তাহলে তো সে কোরআনকেই অস্বীকার করলো। কোন জায়গায় অস্বীকার করলো? ওই যে দিন পরিপূর্ণ আল্লাহ তাআলা বলে দিছেন, সেই দিন যে পরিপূর্ণ সে সেটাকে স্বীকার করতেছে না। তার মানে লাশ কি করবে করুক, আমি তো মরেই গেছি, মানে নাস্তিকদের মতন কথা যে ভাই আমি তো মানুষ মরে গেলে তো সব শেষ, তো লাশটা যা পারে তাই করুক। এই হচ্ছে তাদের চিন্তা ভাবনা, মানে প্রশ্নটা হচ্ছে তার এইরকম।
এটা কেন বলতেছে? কোরআন থেকে উত্তর দিতে না পেরে, তাই তো?
Exactly, exactly.